দর্শক, এটা যদি বাংলাদেশের সিনিয়র ক্যাপ্টেনের ব্যবহার হয় আর এরকম যদি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কমিটি থাকে, তাহলে বাংলাদেশ ক্রিকেট দল চাঁদের দেশে উঠবে। দর্শক, অহংকার করা ভালো না, অহংকার পতনের মূল। দর্শক, মূল ঘটনায় চলে আসি। মাঠে প্র্যাকটিস করছেন বাংলাদেশ ক্রিকেট দলের সিনিয়র ক্যাপ্টেন সাকিবুল হাসান। এর মাঝে একজন সাধারণ দর্শক সাকিবুল হাসানকে দেখে কিছুটা আবেগ নিয়ে সাকিবের সঙ্গে একটি ফটো তুলতে চেয়েছেন, কিন্তু এই ফটো তোলার আবেদন করাটাই এই দর্শকের অপরাধ হয়ে দাঁড়ায়। তাই তো গাড় ধাক্কা দিয়ে সাকিব এই দর্শককে মাঠ থেকে বের করে দিলেন। দর্শক, আমরা আগে থেকেই জানি সাকিব একটুতেই মিজাজ হারান, কিন্তু এই মিজাজ সিনিয়র ক্রিকেটারের কাছে শোভা পায় না। তার যদি একটুতেই মিজাজ হারায়, তবে জুনিয়র ক্রিকেটারদের নিয়ে কিভাবে একটি ভালো পারফরমেন্স করবে? দর্শক, সাকিবের এই ব্যবহার খুবই লজ্জাজনক। আবার এখানে ম্যানেজমেন্টেরও দোষ রয়েছে। ক্রিকেটারদের নিরাপত্তার দায়িত্ব ম্যানেজমেন্টের। এখানে কিভাবে সাধারণ দর্শক মাঠে প্রবেশ করে? এই তো সাকিবুল হাসান মেজাজ হারান। ম্যানেজমেন্টের অবহেলার কারণে বাংলাদেশ ক্রিকেট দল ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছে। দর্শক, এখানে সাকিবুল হাসানের দোষ দেবেন না ম্যানেজমেন্টের দোষ দেবেন, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।